এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে করে। Bangladesh এর বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে।
সেই অশান্তির মূর্ত প্রতীক লোটো বাটো কাটোর মূর্ত প্রতীকের হাত থেকে যেন শান্তি নোবেল পুরস্কারটা ছিনিয়ে নেওয়া হয়।
একদিকে মোহাম্মদ ইউনূসের শান্তির নোবেল পুরস্কার কেড়ে নেবার ডাক, অন্যদিকে তৃণমূলের তরফ থেকে তাদের সংখ্যালঘু নেতা পরিষ্কার মোহাম্মদ ইউনূস সরকারের পাশে দাঁড়িয়ে বার্তা দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সরকার বড় বিপদে পড়েছে। এমনিতে রাজ্যে সবচেয়ে প্রধান বিরোধী দল বিজেপির নেতাদের তেমন কোনো আন্দোলন নেই। উপনির্বাচন গেল ছয়ে ছয় শূন্য, মাদারিহাট জেতা আসন হারিয়ে ফেললো বিজেপি, বলে বলে তৃণমূল দখল করে নিল। এই মুহূর্তে একেবারে Kolkata দক্ষিণ থেকে শুরু করে বিভিন্ন জেলায় বিজেপির এখন অব্দি কোনো সংগঠন নেই। এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যে আদৌ পরিবর্তন হবে কিনা বা বিজেপি আদৌ ভালো ফল করতে পারবে কিনা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্নের। ফলে বিজেপির নেতাদের যেহেতু আন্দোলন নেই, সংগঠন নেই, বুথভিত্তিক রাজনীতি নেই, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সুখে আছে। কিন্তু এই Bangladesh এর বিভিন্ন ঘটনা এই রাজ্যে যে Hindu জাগরণ ঘটিয়ে দিয়েছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তায় রেখেছে। এবং তাই এই রাজ্যের তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোটকে আবার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কাকে দিয়ে? রাজ্যের মন্ত্রী, তৃণমূলের বিধায়ক নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে পরিষ্কারভাবে ইউনূস সরকারের পাশে থাকার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের মানুষের তবু কি চৈতন্য ফিরবে? ইউনূসের নোবেল শান্তি পুরস্কার কেড়ে নেওয়ার দাবি উঠল এবং দেখা যাচ্ছে যে এবার ডাক্তার মশাইরা কিন্তু পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশিদের আর কোনো চিকিৎসা হবে না। এই নোংরা মৌলবাদী দেশটার মানুষদের এবার শিক্ষা দিতে হবে, এবার সব বাণিজ্য বন্ধ করে দিতে হবে, না হলে এদের নোংরামি, এই ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে যেভাবে নোংরামি শুরু করেছে ইউনূসের রাজত্বকালে, তাতে এই অকৃতজ্ঞ বেঈমান এবং ছোটলোক দেশটার মানুষদের পরিষ্কার শিখে দিতে হবে যে এদিকে ভাতে মারতে হবে। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মুসলিমদের কি বার্তা দিলেন শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজব সমস্যায় পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। না, বিরোধী দলের প্রধান বিরোধী দলের কোনো আন্দোলন নেই। এত ইস্যু আরজি করের পর থেকে একটার পর একটা ইস্যু, প্রধান বিরোধী দল বিজেপির কোনো আন্দোলন নেই। কারণ তারা বুথভিত্তিক রাজনীতিটা করতেই চায় না। তারা আন্দোলনটা পুরোপুরি তাদের সোশ্যাল মিডিয়া ভিত্তিক। বড় নেতারা না গেলে তাদের পেছন পেছন বাকি ছোট নেতারা বিভিন্ন পদে যারা আছে তারা স্পটে যায়ই না।
বড় নেতারা যাবে, শুভেন্দু অধিকারী যাবে, সুকান্ত মজুমদার যাবেন, দিলীপ ঘোষ যাবে, তবে বাকি মাঝারি মানের নেতারা গিয়ে খবরদারি করবে। আর সেটাতে এই বিজেপিকে এই বাংলায় মানুষ পরিবর্তন করে কতটা আনবে সেটাও একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। উপনির্বাচনে ছয়ে ছয় শূন্য জেতা সিট মাদারিহাট বলে বলে জিতে নিয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের বিধানসভাতেও এই বিজেপির নেতারাও যে খুব একটা কিছু করতে পারবে বলে বাংলার মানুষ কেন, বিজেপির নেতা কর্মীরাই এখন বিশ্বাস করে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যায় পড়ে গেছেন। ওপার বাংলায় যেভাবে বাংলাদেশি সনাতনী হিন্দুদের জাগরণ হয়েছে, এপার বাংলায় সেই একইভাবে হিন্দুদের জাগরণ হয়ে উঠেছে। গতকাল Kolkata র রাস্তায় গেরুয়া ঝড় দেখেছে এবং এবার তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকে, তা এই ভোট ব্যাংকের একটাও যাতে নষ্ট না হয়, এবার দেখেছেন সেই ভোট ব্যাংক নষ্ট হয়নি। হারোয়াতে মুসলিম ভোট ব্যাংক আইএসএফ কে পর্যন্ত ভোট দেয়নি, তিরিশ শতাংশ ভোট ব্যাংক ইনট্যাক্ট আছে। এবং সেই ভোট ব্যাংকে আজকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সংখ্যালঘু সেলের নেতা, রাজ্যের মন্ত্রী, তৃণমূলের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে পরিষ্কার বললেন, আমরা কিন্তু Bangladesh এর মোহাম্মদ ইউনূসের সরকারের পাশেই আছি। ভারতের কি দায় কেঁদেছে, ওটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার ব্যাপার। যেমন বাবরি মসজিদ ভাঙাটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার ছিল, তেমনি Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারটাও ইউনূস সরকারের অভ্যন্তরীণ ব্যাপার। পরিষ্কার তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, শুনুন ভালো করে আপনারা। আমি জানি এই বাংলার ঘুমিয়ে থাকা বাঙালি হিন্দুদের, গ্রাম বাংলার নারীদের, যারা বারোশো পনেরোশো টাকায় এখনো লক্ষ্মীর ভান্ডারে অন্ধ হয়ে আছে, তাদের কোনোদিন চৈতন্য হবে না। তবু শুনুন সিদ্দিকুল্লাহ চৌধুরী ঠিক কি বলছেন,
এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে করে। Bangladesh এর বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে, উত্তর দিতে পারবে? থানার বড়বাবু, জজ, এসপি, ডিএম, বড় বড় Hindu, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান। পাল্টা হামলা যারা করছে তার অস্থির মস্তিষ্কে। Bangladesh এ কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা, অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে Bangladesh মুখ খুলেছিল, তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
কিভাবে Bangladesh এ ভারতের জাতীয় পতাকার অবমাননা হচ্ছে। কত বড় অকৃতজ্ঞ বেঈমান দেশ একবার ভাবুন। উনিশশো একাত্তরে মুজিবুর রহমান যাদের হাত ধরে Bangladesh কে দ্বিতীয়বার স্বাধীনতা করলো, তাদের জাতীয় পতাকা এমন জায়গায় রাখা হচ্ছে যাতে লোকে পা মারিয়ে যেতে পারে। অবশ্যই বাংলাদেশিদের চৈতন্য কিছু নেই।
কারণ এরা নিজেদের জাতীয় পতাকার সম্মান দিতে পারে না, তো অন্য দেশের জাতীয় পতাকাকে কি সম্মান দেবে? বাংলাদেশিরা নিজেদের জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে থেকে নামাজ পড়ে, বসে থেকে খাবার খায়। কতটা অশিক্ষিত, চূড়ান্ত লেভেলের নোংরামি এই মুহূর্তে এই Bangladesh এ এই মৌলবাদীগুলোর মধ্যে মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। Bangladesh এ ইঞ্জিনিয়ারিং কলেজে, বিভিন্ন বাচ্চাদের স্কুলে ভারত এবং ইসরায়েলের পতাকা রাখা হয়েছে যাতে বাচ্চাদের ব্রেন ওয়াশ করা যায় ভারত আর ইসরায়েল হচ্ছে শত্রু। কতটা নোংরা দেশ আমাদের প্রতিবেশী। এদেরকে শিক্ষা দিতে হলে এদেরকে শুধু এদের বাণিজ্যটা বন্ধ করে দিতে হবে। এই ভিখারি দেশটাকে সাহায্যের হাত বাড়ানো বন্ধ করে দিতে হবে ভারতবর্ষ, তবে এদের চৈতন্য হবে। আলু, পেঁয়াজ, ডাল, চাল, ডিম, মশলা বন্ধ করে দিতে হবে। এই বাংলাদেশি ছোট লোকগুলোকে না খেতে পেয়ে মারতে হবে, ভাতে মারতে হবে, তবে এদের চৈতন্য হবে। বিখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা লিখছেন যে ওই জাতীয় পতাকা অবমাননার ছবি দিয়েছেন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট করে লিখেছেন যে আপাতত আমার কাছে দেশ আগে, কোনো বাংলাদেশের চিকিৎসা করব না। আমি চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডাক্তার এই সিদ্ধান্ত নিক, কোনো বাংলাদেশের চিকিৎসা হবে না। এই পশ্চিমবঙ্গে কোনো নার্সিংহোম হাসপাতালে কোনো বাংলাদেশির চিকিৎসা হবে না, তারা লাহোর এবং করাচি থেকে চিকিৎসা করান। এদিকে শিক্ষা দিতে হবে, এই অর্বাচীন জাতটাকে, এই মৌলবাদীদের শিক্ষা দিতে হবে, এদিকে ভাতে মারতে হবে, চিকিৎসায় মারতে হবে, তবে এদের চৈতন্য হবে, নাহলে কোনোদিন এদের চৈতন্য হবে না। একটা নোংরা জাত, অশিক্ষিত জাত, মৌলবাদীর জাত, ছোট লোকদের জাত, কোনোদিন এদের শিক্ষা হবে না, যতই আপনি বলুন। এরা ছোটদের ব্রেন ওয়াশ করছে। জাতীয় পতাকার, ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হাঁটার ব্যাপার বাধ্য করে। কতটা নোংরা দেশ। Muhammad Yunus নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তার আমলে এখন দেশটায় সবচেয়ে বেশি অশান্তি চলছে। শান্তি পুরস্কার পাওয়া ইউনূসের আমলে শান্তির ছেলেরা সবচেয়ে বেশি অশান্তি নিয়ে এসছে এখন Bangladesh এ। বিএনপি বিরোধী দল, Sheikh Hasina র আওয়ামী লীগের বিরোধী দল বিএনপি, তারা পর্যন্ত চমকে গেছে এই অত্যাচার থেকে। ডাক্তার ইন্দ্রনীল সাহা লিখছেন যে বুয়েট ইউনিভার্সিটির প্রবেশ পথে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে Bangladesh এর রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। আশা রাখবো যতদিন সম্পর্ক স্বাভাবিক না হচ্ছে অন্য চিকিৎসকরাও তাই করবেন। সমীরেশ্বর ব্রহ্মচারী কি বলছেন? বলছেন মোহাম্মদ ইউনূসের এই নোবেল শান্তিটা অবিলম্বে কেড়ে নেওয়া দরকার। কি বলছেন সমীরেশ্বর ব্রহ্মচারী, শুনুন আপনারা।
মোহাম্মদ ইউসুফ উনি শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন, যার হাতে রক্ত, যার ভাষা লোটো বাটো কাটো মারো, সেই ব্যক্তির হাতে নোবেল শান্তি পুরস্কার। আমরা আদ্যাপীঠের ভবা পাগলার মহাসম্মেলন থেকে সবাই নোবেল কমিটির কাছে আমরা আবেদন করতে চাই, সেই অশান্তির মূর্ত প্রতীক লোটো বাটো কাটোর মূর্ত প্রতীকের হাত থেকে যেন শান্তি নোবেল পুরস্কারটা ছিনিয়ে নেওয়া হয়।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে এই বাংলার মুসলিমদের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বুঝিয়ে দিলেন Bangladesh এর পাশে আছি, মানে মানে মুসলিমদের পাশে আমি আছি, হিন্দুদের উপর অত্যাচার হোক আমরা ইউনূস সরকারের পাশে আছি। নিজে বলতে পারলেন না, কাকে দিয়ে বলালেন? রাজ্যের মন্ত্রী, তৃণমূলের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে। এই অবস্থাতেও এই বাংলার প্রতিটি মানুষকে একেবারে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করলেন, বেশ হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আরো হবে, এই রাজ্যেও হবে। এই রাজ্যে হুমায়ুন কবির বলবেন আমরা সত্তর পার্সেন্ট তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীর জলে বাঁচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় শুনবেন এবং হাসবেন, কোনো ব্যবস্থা নেবেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন আমরা ইউনিট সরকারের পাশে আছি। বাড়াবাড়ি করছে বিজেপি, হিন্দুরা বাড়াবাড়ি করছে Bangladesh এ। কে বলছেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতার মন্ত্রী। তবু আমি জানি এই বাংলার মানুষের চৈতন্য হবে না। এই বাংলার নারীরা যারা বারোশো পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে দিদিকে ভোট দিয়ে যাচ্ছেন, তাদের চৈতন্য হবে না যতক্ষণ না তাদের নিজেদের পেছনে আগুন লাগছে, যতক্ষণ না তাদেরকে এই বাংলা ছাড়তে হবে, উড়িষ্যা এবং দক্ষিণ ভারতে পালাতে হবে, ততদিন চৈতন্য হবে না। কারণ কারণ এরা এখনো ওই বাম ন্যারেটিভসে জুড়ে আছে। যে বামেরা Bangladesh থেকে মান সম্মান, নিজেদের বাড়ির নারীর ইজ্জত নিয়ে পালিয়ে এসে এই দেশে এসে সেকুলার হয়ে গেছে, সেই ন্যারেটিভ এখনো চলছে এই রাজ্যে, যে ন্যারেটিভ কেউ ভাঙতে পারছে না। শুভেন্দু অধিকারী বলছেন বাণিজ্য বন্ধ করতে হবে। হ্যাঁ, বাণিজ্য বন্ধ করতে হবে। এই Bangladesh এর মৌলবাদী, অকৃতজ্ঞ এদের সঙ্গে যাবতীয় সম্পর্ক বন্ধ করতে হবে। এক মাস বাণিজ্য বন্ধ করলেই এরা এরা সোজা হয়ে যাবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন আপনারা।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
মমতার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই রাজ্যের তিরিশ শতাংশ মুসলিম ভোটারকে বার্তা দিলেন যে আমরা ইউনূস সরকারের পাশে আছি, আমরা ধর্মীয় মৌলবাদের পাশে আছি, আমরা Bangladesh এর অরাজকতার পাশে আছি, আমরা হিন্দুদের পাশে নেই, আমরা অত্যাচারিত হিন্দুদের পাশে নেই, পরিষ্কার জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি জানেন যে তিরিশ শতাংশ ভোট আমার ইন্ট্যাক্ট থাকবে এবং তারপরেও বাঙালি হিন্দুদের ভাতা এবং ভিক্ষা দিয়েই কিনে রাখা যাবে, যেটা গত তেরো বছর ধরে তিনি দেখে এসেছেন। ছটা বিধানসভা আসনের উপনির্বাচনেও ঢেলে ভোট দিয়েছে এই রাজ্যের মানুষ, কারণ কারণ বাঙালি হিন্দুদের চৈতন্য নেই। এরা যতদিন না পালিয়ে উড়িষ্যায় যাবে, যতদিন না পালিয়ে বাধ্য হবে দক্ষিণ ভারতে যেতে, ততদিন এদের চৈতন্য হবে না। এরা দেখে শিখবে না, এরা কিছুতেই দেখেও শিখবে না, থেকেও শিখবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংককে ইনট্যাক্ট রাখতে চান, কারণ কারণ ভাতা এবং ভিক্ষা দিয়ে বাঙালি হিন্দুদের ভোটটা কেনা যায়। কি বলবেন আপনারা? কেমন লাগলো সিদ্দিকুল্লাহ চৌধুরীর বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটারদের বার্তা? জানাবেন আমাদের। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এইসব ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।